পানছড়িতে মিনিবার ফুটবল চ্যাম্পিয়ন হয়েছে আইয়ুবনগর। চমৎকার এক আয়োজনের মধ্য দিয়ে পানছড়িতে অনুষ্ঠিত হয়েছে মিনিবার ফুটবল টুর্নামেন্টের দৃষ্টিনন্দন ফাইনাল। 9 ডিসেম্বর সোমবার বিকাল 3টা থেকে উপজেলার আইয়ুবনগর প্রাথমিক বিদ্যালয় মাঠে খেলাটি অনুষ্ঠিত হয়। এতে চ্যাম্পিয়ন হয়েছে আইয়ুবনগর যুব সংঘ। জানা যায়, উপজেলার স্থানীয় খেলোয়াড়দের নিয়ে টুর্নামেন্টের আয়োজন করেছিল পাইলট ফার্ম যুব সমাজ। এতে অংশ নেয় 12টি দল। 9 ডিসেম্বরের স্বপ্নের ফাইনালে অংশ নেয় আইয়ুবনগর যুব সংঘ বনাম কলাবাগান ফনিক্স ক্লাব। দর্শক ভরা মাঠে দৃষ্টিনন্দন ফাইনালে খেলাটি চলে শেয়ানে শেয়ানে। দর্শকের করতালিতে মাঠ ছিল মুখরিত, সাথে বাড়তি আকর্ষণ ছিল প্রমীলা দর্শকের উপস্থিতি। নির্ধারিত সময়ে খেলা ছিল 2-2 গোলে সমতা। পরিশেষে ট্রাইবেকারে আইয়ুবনগর 4-1 গোলে জয়লাভ করে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। পানছড়ি প্রেস ক্লাবের সভাপতি মনিরুল ইসলাম মাহিম প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে দু দলের মধ্যে ট্রফি ও প্রাইজ মানি তুলে দেয়। এ সময় বিশেষ অতিথি ছিলেন প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক সৈয়দ এম এ বাশার, আইয়ুবনগর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আলমগীর হোসেন ইমন, পাইলট ফার্ম যুব সমাজের সভাপতি সাইদুল আলম, ক্রীড়া সংঘ কাউসার আলম ও আব্দুল করিম প্রমুখ। ফাইনাল খেলাটি পরিচালনা করেন অভিজ্ঞ রেফারি ক্যাপ্রোচাই মার্মা।
এটি খুবই সুন্দর একটি আয়োজন। এত সুন্দর এই আয়োজন করার জন্য কমিটিকে ধন্যবাদ। ভবিষ্যতে যাতে আরও এই ধরনের আয়োজন করে আমরা ফুটবল টুর্নামেন্ট উপভোগ করতে পারি।
খাগড়াছড়িতে ফুটবল টুর্নামেন্ট এর ধারাবাহিকতায় বিভিন্ন উপজেলাতে উনি টুর্নামেন্ট অব্যাহত রাখার চেষ্টা।
পানছড়ির প্রতিনিধি শাহজাহান কবির সাজুর পাঠানো তথ্য ভিডিও চিত্রে PIB 71 TV.